হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Archana vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে রবিবার, এখন হচ্ছে সকাল 10টা বাজে। তো এখন একটু vlog-ও বলবো না, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো, সেই জন্যই মানে এই ভিডিওটা। তো শুক্রবার দিনকার প্রথম শিবরাত্রির দিন, মানে যেদিনকার শিবরাত্রি লেগেছিলো সেদিন vlog করেছিলাম। শিবরাত্রি পূজার কী কী বাজার করেছি সেগুলো শেয়ার করেছিলাম। কিন্তু পরের দিন শনিবার দিন যেদিন জল ঢেলেছি, ভেবেছিলাম যে ওইটাও তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, তো করেও ছিলাম। কালকে আমি সকাল থেকে কাজের ফাঁকে ফাঁকে vlog বানিয়েছি, ভিডিও করেছি। করতে করতে মানে সমস্ত কিছুটাই শেয়ার করেছিলাম তোমাদের সাথে, বা না ভেবেছিলাম যে শেয়ার করব, ভিডিও বানিয়েছি। কিন্তু বন্ধুরা কি আমার হচ্ছে কি ভিডিওটা বেশি বড় হয়ে গেছে। তো এখন আমার মোবাইলে প্রবলেম দিচ্ছে, ভিডিওটা যাচ্ছে না কিছুতেই। কালকে রাত্রে অনেকবার চেষ্টা করেছিলাম, যায়নি, পাবলিক করতে পারিনি। আজকেও করা হয়েছে, আমার মোবাইলে নেটও শেষ হয়ে গেছে, অথচ ভিডিওটা পাবলিক হয়নি। তো খুবই দুঃখের বিষয়, কি করব আর ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর আজকে এখন হচ্ছে আমি রান্না করছি, তো ভাবলাম না একটু তোমাদের বলি যে আমার সমস্যা হচ্ছে। কালকে বলেছিলাম, তার আগের দিন বলেছিলাম যে শিবরাত্রি জল ঢালা থেকে যা যা করবো সব কিছু শেয়ার করবো, করেছি, কিন্তু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো সমস্যা দেখাচ্ছে আমার মোবাইলে। তো আজকে এখন হচ্ছে আমি রান্না করছি, রান্না করতে করতে ভাবছি না একটু তোমাদের সাথে আমার সমস্যাগুলো একটু শেয়ার করি। তো এখন হচ্ছে আমি রান্না করছি মাংস, ভালো করে দেখা যাচ্ছে না সামনের ক্যামেরাতে। এই যে দেখো মাংস রান্না করতেছি। আজকে তো রবিবার, রবিবার দিনে মানে সবার ঘরে ঘরে মাছ মাংস হয়েই থাকে। তো আর হচ্ছে এই যে মাছ ভাজা, বাটা মাছ ভাজা। তো আর এটা হচ্ছে এই যে দেখো কাঁঠালের তরকারি, মাখা মাখা করে কাঁঠালের তরকারি করেছি। আর শুক্রবার দিন তোমাদেরকে দেখিয়েছিলাম আমার বাবা বাড়ি থেকে কাঁঠাল দিয়ে গেছে, তোমাদের দাদাভাই খুব পছন্দ করে বলে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য কাঁঠাল করেছি, মাখা মাখা করে কাঁঠালের তরকারি। আর মেয়ে ছেলেদের জন্য এই যে মাংস। তো আমার আর তো মাংস খুব একটা প্রিয় না। তো বন্ধুরা, তো ভিডিওটা করতে পারিনি, যার জন্য মানে খুবই খারাপ লাগছে যে কালকে ভিডিওটি শেয়ার করতে পারিনি। তো আজকে এখন ভাবলাম না ওটা একটু আজকে কিছু মানে তোমাদের সাথে বলি কি আমার সমস্যা হচ্ছিল। তো সকালে খাওয়া দাওয়া এখনো করিনি, রান্নাই করছি, রান্না টান্না করে খাবো। তোমাদের দাদাভাই একটু বাজার দিয়ে তারপরে বললো একটু এই যেখানে গাড়ি রাখে সেখানে, তো কিছু হিসাব টিসাব বাকি আছে এগুলো করতে, তারপর এসে খাবে আর ছেলেদের খাওয়াবো, তারপরে স্নান টান করাবো ওদের, নিজে স্নান করবো। আর কালকে যারা মানে ভালো করে ব্রত পালন করেছে নিয়ম করে, তারা হয়তো আজকে কি বলে এটাকে পারণ করে নিরামিষ ভাত খাবে। তো আমরা তো কালকে শিবের মাথায় জল ঢেলে এক জালের ভাত বা খিচুড়ি করে খেয়ে নিয়েছি। যারা মানে ফল খেয়ে অবস্থা থাকে শুনেছি তাদের নাকি পরের দিন কোনো নিয়ম করতে হয় না। তো আমরা কালকে খিচুড়ি করে খেয়ে নিয়েছি। তো আজকে এখন আমিষেই খাবো, আর কোনো <laughs> ঝামেলা নেই। কিন্তু আমাদের পক্ষে করা সম্ভব না। আমার এই যে দেখো ছোটো ছোটো দুটো বাচ্চা, ওগুলো নিয়ে এমনি শরীর দুর্বল, আমার প্রেশার লো। তো কালকে জল ঢেলে তারপরে ফল খেয়ে বস ভেঙে তারপরে খিচুড়ি করে খেয়ে নিয়েছি। তো আজকে আমিষেই খাবো। তো আজকের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা জল ঢেলেছো আর কারা কারা নিয়ম করে ব্রত পালন করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এখানেই, আর ভিডিওটা বড় করবো না। তো টাটা।
আমি আঙ্গুর খেয়েছি।